বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের মিক্স ভেজ আমরা বাড়িতেই যদি বানিয়ে নিতে পারি, তবে তো আর কথাই নেই। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো একদম নিরামিষ মিক্স ভেজ। তবে এসো ঝটপট রেসিপিটি দেখে নিই। আমি মিক্স ভেজ তৈরি করার জন্য ভেজিটেবলগুলোকে কেটে নিয়েছি। আমি এখানে নিয়েছি আলু, বিনস, ফুলকপি আর গাজর। তোমরা সিজনেবল আরও কোনো ভেজিটেবল দিতে চাও তবে অবশ্যই দেবে। ভেজিটেবলগুলোকে আমি লম্বা আকারে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পনির। পনিরগুলোকে কিউব আকারে কেটে রেখেছি। এবার একটি কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে তাতে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই তেলে সামান্য পরিমাণে নুন ছড়িয়ে দিয়েছিলাম। এবার পনিরগুলো দিয়ে দেব। জানো তো, নুনটা দিলে পনিরগুলো আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। পনিরগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। সামান্য একটু নুন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার বাকি সবজিগুলোকেও ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটি মশলার পেস্ট বানিয়ে নেব। আমি আগের থেকেই একটি বাটিতে 1 চামচ পোস্ত, 1 চামচ মগজ আর 6-7টা পরিমাণ কাজু বাদামকে একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে পেস্ট করে রেখে দেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি আর 3-4টে ছোটো এলাচ। সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা আর 3টে কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে মশলাটাকে ভেজে নেব। মশলাটার কাঁচা গন্ধ চলে গেলেই এতে দিয়ে দেব কাজু, পোস্ত আর মগজ বাটা, যেটা আমি আগেই পেস্ট করে রেখেছিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা ভেজে নেব, নয়তো কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। মশলার কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি হলুদের ব্যবহার করছি না, সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আর যদি তোমরা গ্রেভিটা সাদা রাখতে চাও তবে লঙ্কার গুঁড়োটা দেবে না। মশলাটা আমাদের বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, আর দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দেব। মশলার সাথে ভেজিটেবলগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিচ্ছি 2 মুঠো পরিমাণ মটরশুঁটি, আর মটরশুঁটিগুলোকে সামান্য নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। দিচ্ছি একটি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি লম্বা আকারে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু একসাথে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি জল। আমি 2 বাটি পরিমাণ ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। এবার দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। এই রেসিপিতে চিনিটা কিন্তু মাস্ট, দিতেই হবে। তোমাদের পছন্দ মতো কম বা বেশি দিতেই পারো। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেঁধে নেব। 4-5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো বেশি পরিমাণে দিতেই পারো, তাতে কোনো অসুবিধে নেই। আমাদের অসাধারণ টেস্টি মিক্স ভেজ একদম তৈরি। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করে নিতে পারবে। তবে আজকের মতো টাটা, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।